শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। গতকাল ১ জুন ২০২৪ ভারতের লোকসভা নির্বাচনের সপ্তম দফা অর্থাৎ শেষ দফার নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্য দিয়েই ভারতের ৫৪৩টি লোকসভা আসনের ভোট গ্রহণ শেষ হলো। আগামী ৪ জুন ২০২৪ ফলাফল ঘোষণা করা হবে। দুটি কারণে শেষ পর্বের ভোটের মূল আকর্ষণ হয়ে উঠেছেন বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই। কেননা তার আসন উত্তরপ্রদেশের বারাণসীতেও ভোট গ্রহণ অনুষ্ঠিত হয় গতকাল ১ জুন ২০২৪। দ্বিতীয় কারণ, দক্ষিণে ভারতের শেষ ভূখণ্ড কন্যাকুমারীতে সমুদ্রের মধ্যে অবস্থিত বিবেকানন্দ রকে তার ধ্যান করার সিদ্ধান্ত। বৃহস্পতিবার অর্থাৎ ৩০ মে রাত থেকে শুরু করে শনিবার ভোট শেষ হওয়া পর্যন্ত তিনি সেখানে ধ্যান করেন। এদিকে বিভিন্ন জরিপে বিজেপির নেতৃত্বাধীন জোট এনডিএ ৩৫০-র মতো আসন এবং বিজেপি বিরোধী জোট ইন্ডিয়া ১৪০-৪২ আসন পেতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। লোকসভার মোট আসন ৫৪৩টি। নির্বাচনে এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয় পেতে প্রয়োজন ২৭২ আসন। জরিপের আভাস মিলে গেলে আবারও ভারতে ক্ষমতায় যাচ্ছে বিজেপি এবং প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র।